আসসালামু আলাইকুম। সুন্দর একটা বিকেলের শুভেচ্ছা আপনাদের সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি ভালো লাগবে। রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ অন্যরকম। আমার জীবনের খুবই বাজে অভিজ্ঞতা আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। তো প্রথমেই বলে দিই, আপনারা জানেন আমি কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমার চ্যানেল মনিটাইজ হয়ে গিয়েছে। হ্যাঁ, আমি চ্যানেলে মনিটাইজেশন পেয়েও গিয়েছিলাম। আসলেই একটা কথা যে কপালে যদি দুঃখ লেখা থাকে তাহলে সফলতা এসেও লাথি মেরে চলে যায়, যেটার প্রমাণ আমি নিজে পেয়েছি। তো যাই হোক, এটা নিয়ে আর বেশি কিছু বলতে চাচ্ছি না। কোনো মতে সেই সুখটা কাটিয়ে ওঠার চেষ্টা করতেছি। আর তার আরও একটা কারণ হচ্ছে গিয়ে এতদিন যে ভিডিও দেইনি, তার দ্বিতীয় কারণ হচ্ছে গিয়ে আমরা যখন চেন্নাইতে ছিলাম আর কি, তখন আমি 2-3 দিন হচ্ছে অনুভব করতে পারি যে আমার মাথার উপরের দিকে একটু চিনচিন করে ব্যথা করে আর কি, যেটা খুবই অস্বস্তি ফিল হতো আর কি। তবে আমি তখন তেমন একটা খেয়াল করিনি, মনে করছি যে হয়তো নতুন একটা জায়গায় গিয়েছি, মানে আবহাওয়া পরিবর্তনের কারণে হয়তো এমনটা হয়েছে, পরে হয়তো সেরে যাবে, সমস্যা নাই। তারপরে হচ্ছে আমরা যখন বাড়িতে আসি আর কি, যেই দিন মানে চেন্নাই থেকে মানে বাড়িতে আসছি, তারপর ওই দিন, সরি, চেন্নাইতে থাকাকালীন মনে হয় 2 দিন, 2 দিন থেকে গতকাল পর্যন্ত আমার মনে হয় না কখনো একটা ঘন্টার জন্য আমার মাথার ব্যথা পুরোপুরিভাবে সেরেছিল। আমার মনে হয় না, আমার মনে নাই, কারণ সারেনি সেজন্য। তো সেটা হচ্ছে গিয়ে আমার মাইগ্রেনের সমস্যা হয়ে গিয়েছিল, শরীর প্রচুর দুর্বল থাকার কারণে সেটা থেকে হচ্ছে গিয়ে মাইগ্রেন হয়ে গিয়েছিল। তো আমি বলি কিছু লক্ষণ আপনাদেরকে, যেগুলো সত্যি মানুষকে একেবারে মানে মানুষের জীবন একেবারে উলট পালট করে দিতে হলে আর কিছু প্রয়োজন হবে না, জাস্ট এই রূপটা হলেই যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না। মানে লক্ষণ হচ্ছে গিয়ে ফার্স্টে এই মাথার দেখবেন উপরের দিকে মানে বুঝতে পারবেন যে এই চিনচিন করে ব্যথা করে, আর হচ্ছে গিয়ে ঘাড়ে মানে পেছন দিকে হচ্ছে গিয়ে এই কামড়ানো ছাবানো আর কি, সাথে তো আনলিমিটেড থাকছেই, মানে বমি বমি ভাব, সব সময় বমি বমি ভাব। আর আরেকটা হচ্ছে গিয়ে মানে আপনি খাবার খেয়ে উঠবেন, একটু পরে বুঝতে পারবেন যে মনে হবে যে আপনি অনেক দিন হয়েছে কোনো কিছু খান নাই, মানে পেটে জানি কেমন একটা খিদা খিদা ভাব লাগে আর কি। সরি, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারতেছি না, মানে কেমন একটা অস্বস্তি করে আর কি। মনে হয় যে ওই সময় পেটে যদি একটু খাবার দেওয়া যায় তাহলে পেটটা একটু শান্তি হবে, হয়তো একটু ভালো লাগবে। আসলে অসুবিধাটা আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পারতেছি না, মানে অস্বস্তি যেটা আমি মানে যেটা কোনো ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, এমন একটা মানে অবস্থা হয় তখন আর কি। তো আমারও হয়েছে, যেটার স্বাদ আমি গ্রহণ করেছি। রাস্তাঘাটে বের হলে নিজের বয়সী ছেলেরা কি সুন্দর করে হাঁটাচলা করতেছে, বাহিরে ভেতরে একেবারে সব কিছু ঠিকঠাক, তাদের জীবন কত সুন্দর। আর আমার এই বয়স থেকেই মানে রোগ একটার পর একটা, একটার পর একটা মানে লেগেই আছে, একের পর এক অনবরত। আগে যে বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, ডাক্তার দেখিয়ে ঔষধ এনেছি, তো সেগুলো কিন্তু এখনও পুরোপুরি খাওয়া শেষ হয়নি। আবার মাথার প্রবলেম, তো মাথা বলে কথা, যার কারণে হচ্ছে গিয়ে আমি একজন ডাক্তার দেখানোর পরিকল্পনা করেছিলাম, তাও কিন্তু অনেক দিন পরে, কারণ এর আগে আমার কখনো খালাকে বলার সাহস হয়নি। আমার মনে হতো যে খালার এত বড় বড় রোগ, যেগুলোর কাছে আমার সামান্য মাথা ব্যথা, এটা তো কিছুই না, যার কারণে আমি আর কখনো বলিনি। ভাবছিলাম হয়তো দু একদিন পর সেরে যাবে, কিন্তু যখন দেখলাম যে না, যত দিন যাচ্ছে মানে সমস্যাটা মানে দ্বিগুণ হয়ে যাচ্ছে, মানে একের পর এক সমস্যা মানে বাড়তেই আছে, বাড়তেই আছে। তো তারপরে ভাবলাম যে এখন তো আর না বললেই নয়। তারপরে হচ্ছে আমি খালাকে সবটা খুলে বলি। পরে হচ্ছে গিয়ে গতকালকে বদরপুর হসপিটাল গিয়েছিলাম, একজন মেডিসিন বিশেষজ্ঞ, খুবই ভালো একজন ডাক্তারকে দেখিয়েছি। উনি টেস্ট করে আর কি, পরে হচ্ছে কিছু মেডিসিন লিখে দিয়েছেন, বলেছেন আশা করা যায় যে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, সমস্যাটার সমাধান হবে। আসলে যারা মানে জীবনে একবার হলেও মাইগ্রেনের সমস্যার সম্মুখীন হয়েছেন, আপনারাই বুঝতে পারবেন সময়টা কিভাবে কাটে। আর আমি তো দীর্ঘদিন এই সমস্যা ভুগেছি, দিনের পর দিন শুধু নীরব যন্ত্রণা সহ্য করতে হয়েছিল। ইনশাল্লাহ এখন আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে।
এভাবেই সব মিলিয়ে গত কয়েকটা দিন খুব বেশি কষ্টে কেটেছে। মাঝে মাঝে খুব বেশি আফসোস হয়, এই বয়স থেকেই এত সমস্যা, মানে লাইফের তো লং একটা টাইম রয়ে গিয়েছে, বাকিটা কেমন মানে কিভাবে কাটবে এখন থেকেই যদি সমস্যা একের পর এক। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর পরেও।